চোখের নিচে কি দেখি তোষকের এখানেও কি নিচে লড়াই দেয়া?
হ্যাঁ, লাগাই দেওয়া, লাগাই।
হ্যাঁ, হায় আল্লাহ, তোষক কেনারও সামর্থ্য নাই।
দেখতেছেন ঘর ভাঙা, আমার শরীরও ভাঙা, চলতে পারি না। এখন আমি কি বলতে পারি? দেশের লোক কার কাছে কিছু পায় না, এই এইভাবেই আল্লাহ আমাকে চলায়। খুব কষ্ট হোক, কষ্টের পরেই আমাকে আল্লাহ চলায়। আমার সুখ শান্তি আর আর নেই বাবা।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা এখন আছি চাটমোহর গ্রামে, ধরইল গ্রামে। এখানে রব্বেল আলী নামে একজনের ভিডিও আপনারা দেখছিলেন। উনি খুবই বয়স্ক এবং অসহায় একজন মানুষ, একেবারেই ভাঙা ঘরে থাকতেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে তার জন্য ঘর করা হয়ে গিয়েছে। আপনারা টাকা পয়সা পাঠিয়েছিলেন। এই যে তার ঘরের এক সাইডের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানাবো তারা কতটা খুশি হয়েছেন এবং কয়দিনে ঘরটা হলো।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বাপ, আমার নাম আমেজান বাপ, আমার নাম আমেজান।
আপনার নাম কি? হুম, আমেদান।
হয় বাপ,
আপনার রব্বেল আলী কি হয়?
স্বামী হয়
ও, আপনি তো গতদিন ভিডিও করার সময় ছিলেন না,
না বাপ, ভিডিও করার সময় ছিলাম না বাপ।
কোথায় গিয়েছিলেন?
ওই হলে বোন আসলে অসুখে, বুড়ি একটা বোন আছে, কেউ নাই, ওই দুই বোনটাই খবর দিয়েছিল, তাতে গিয়েছিল বাপ।
আপনার স্বামী তো কিছু করতে পারে না নাকি?
না বাপ, স্বামী অসল, স্বামী চলতে পারে না, লাঠি ধরে বসে থাকে কোনো রকম। আমি এক মুঠ কষ্ট করে চিন্তানি খায়া এই ভাঙা ঘরত পরে থাকিছি বাপ। এই ভাঙা ঘরত বৃষ্টি হয়েছে, খাবার পারে নাই, শিবের পারে নাই, বসবির পারে নাই। তাই বাপেরা আল্লাহর কাছে সাহায্য চাইছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ আমার বাবাকে তুমি দয়া করো, রহমত করো। আমি নামাজ পড়ি বাবা গেলাই কাঁদিছি, আল্লাহ আমার বাবাকে তুমি মন ভরি জান ভরি দয়া মায়া দিও আল্লাহ।
আপনি যে ঘরে থাকতেন এটা খুবই খারাপ অবস্থা ছিল ঘরের।
হ্যাঁ, খারাপ মানে কি থাকার মতন বুদ্ধি নাই, বিছনি খাতা জোড়া থুইছি, থুই বসে থাই থাই কাঁদি কাঁদি দিন রাত লিছি। এখান থেকে যদি গেছি আসি বিছনি খাতা কাপড় চোপড় সব সম্পূর্ণ ভিজা।
এই এই ঘরে এই অবস্থা কতদিন ছিলেন?
এই ঘরে সাত বছর বড় বড় শিল্প করছে, সাত বছর ধরে কষ্ট করছি বাপ।
তা আপনার স্বামী আগে কাজ করে ঘর দিতে পারে নাই?
স্বামী কাজ করতে পারে নাই, ওই সাধারণ যে একটু কাজকর্ম করছি, দধি খলসন বুনি খাইছি, ওই চাল সাদা কিনে জুটাইতে পারিনি। দুটি মানুষ চারখান পাঁচখানকে বাসন বুনি বুনি বেশি খাইছি, ওই চাল সদা আনে দশ করে চাল কিনেছি, সদা পাতে কিন্তু শেষ।
আবার ওই দিন তৈয়ার করেছি, আবার ওই সপ্তাহ ভরে খায়া তৈয়ার করেছি, আবার সেই তবে ঘাসিন আবার হাট করছে, তবে গান খাইছে, এরকম করে চলছি বাপ। এখন আর চলতে পার না, কাম করতে পার না।
তো এখন আপনি ভিক্ষা করেন?
হয় বাপ,
কোন কোন এলাকায় যান ভিক্ষা করতে?
এই হাট মোর যাই বাপ, আমি বেশি চিনিনি, আমি হাঁটতে পারি না, আমার ঠ্যাঙের সমস্যা, অসুখালা মানুষ বাপ।
হুম,
তাই কোনো রকম দুই এক সার করে চাইলানি গা, কোনো রকম খায়া জানটা বাঁচাই বাপ। আমার বলতে আমি অসহায় বাপ, আমার কিছুই ছিল না, আমি একবারে দুনিয়ার অসহায় এই গ্রামের ভিতরে। আপনাকে লাগে আমি অনেক কিছু আশা করে আসছিলাম বাপ, তাই আল্লাহ আমাকে আশাটা পূরণ করেছে বাপ। তাই তোমাদের কাছে আমি সাহায্য চাইছি, আল্লাহ পূরণ করে দিয়েছে।
হ্যাঁ সেটা এখন তো আপনার আর কানতে হবে না, এখন তো আপনার খুশির দিন। আপনার ঘর তো দেখতেছি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ বাপ, আমার খুশি, আমি আল্লাহর কাছে খুব খুশি হয়েছি বাপ। আমি ঘরে কাঙালি হয়েছিলাম, আমি ঘর পাইছি, আমি অনেক খুশি হয়েছি, আল্লাহর কাছে শান্তি পাইছি। আমাকে যে বেটারা বেটিরা দান করেছে সেই বেটা বেটিকে আল্লাহ তুমি হাত দারাজ করো, আল্লাহ তাকে সুখে রাখুক, আল্লাহ শান্তি রাখুক।
আপনার স্বামী কোথায়?
আল্লাহ স্বামী ঘরের ভিতর বাপ।
চলেন ওনার সাথে কথা বলি। অসুস্থ নাকি? উনি কি অসুস্থ?
হয় বাপ, অসুস্থ বাপ, অসুস্থ বাপ।
চলেন।
ওই দেখেন লাঠি দিয়ে বসে থাকে
কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে বাবা।
তো গতবার যখন আসছিলাম এখানে তো আপনার একটা ভাঙা খাট ছিল, খাটের উপর হচ্ছে এই যে হচ্ছে ধানের এই যে এটা কি বলে,
আল্লাহরা।
লারা।
ধানের লাড়া দেওয়া ছিল, ওইটা হচ্ছে আপনাদের ছিল বিছানা,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
নিচেও লাড়া ছিল,
হ্যাঁ হ্যাঁ, আমি নিচে শুই লাড়ার পর, আর উনি ওই চৌকির উপর শুয়ে থাকে।
হ্যাঁ
ওর উপরে ঘুমাইতেন।
হ্যাঁ হ্যাঁ বাপ,
আর এখন আমরা আছি নতুন একটা ঘরে, পিছনে নতুন একটা খাট।
হ্যাঁ
হ্যাঁ।
তো কেমন লাগতেছে বলেন?
এখন ভালো খাটের
এখন খুব ভালো বাপ, আমরা সুখ পাইছি বাপ। কত কষ্টের পর আল্লাহ এখন ঘর দিছে বাপ, আমি অনেক খুশি হয়েছি, অনেক সান্ত্বনা হয়েছি বাপ। তোমাদের কাছে আল্লাহর কাছে প্রার্থনা করব, যে খুশি বাবারা করছে সেই খুশি আল্লাহ তুমি বাবাকে দিও।
হাজার হাজার শুকরিয়া বাবা।
আমি খুশি হয়েছি, তুমি সেই খুশি বাবাকে করো আল্লাহ।
জীবন তো অনেক কষ্ট করলেন নাকি?
তুমি দোয়া করি আল্লাহ, তুমি কবুল করলিও আল্লাহ।
হ্যাঁ, আজ আমি অনেক বৎসরে খাটাহাটিতে এই জায়গাটা আমার নষ্ট হওয়াতে আমি খুব খাটাখাটনি করছি। পূর্ব ব্যাপারী ছিলাম মাছের, পাঁচ মাইল সাত মাইল রান করছি বোঝালে, তাই এই যে এই জায়গাটা আহত হয়েছে, তাই আর চলতে পারি না।
তো আপনাদেরকে সুন্দর করে একটা নতুন করে ঘর করে দেওয়া হলো। এটা কয় হাত ঘর করা হলো?
ষোলো হাত।
ষোলো হাত, এক রুম করে ঘর করা হলো। দর্শকদের দেখাই, আসলে ওনাদের যে টাকা আসছিল নিচে পাকা করা সম্ভব হয়নি, তবে সম্পূর্ণ নতুন টিনের এবং নতুন বা বাঁশ বাটাম খুঁটি নতুন সব কিছু নতুন দিয়ে ঘর করা হয়েছে। তো ওনারা যেহেতু দুইজন থাকবেন, এত বড় রুম লাগে না, তারপরেও ওনারা করে নিলেন। ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, বললো একটু বড়ই নেই। আর এই পাশে দুইটা জানালা রাখা হয়েছে, পাশেই ফাঁকা মাঠ, ওনারা সুন্দর বাতাস পাবেন।
তো আপনাদের এই যে সব কিছু মিলায় এখন বাদ বাকি জীবনটা একটু ভালোই যাবে নাকি? ঘরের টেনশন তো থাকলো না।
হ্যাঁ বাপ, আল্লাহ ঘরে টেনশন তো গেছে বাপ, আল্লাহ সুখে রাখিছে, আল্লাহ শান্তিতে রাখিছে।
না, ঘরের টেনশন একেবারে।
তো কি আপনি তো আল্লাহর কাছে দোয়া করতেছেন তো, যে আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন তো, এই যে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে শুক্রিয়া মানে উপরে আল্লাহ, নিচে আপনারা, আপনারা এটা আমাদেরকে দান করেছেন, আমরা
হ্যাঁ বাপ, আল্লাহর কাছে শুক্রিয়া।
নিচে আমরা না, আল্লাহ সব জায়গায়, আল্লাহ একমাত্র দিলেন। এটা যে ব্যবস্থা হলো আল্লাহ দিলেন, এখানে কারোর কোনো হাত নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিছে, তবু মানুষ উসিলায়।
আল্লাহ।
আপনাদের কোনো কিছুতে হয়তো আল্লাহ ভালো লেগেছে দেখে আল্লাহ আপনাদেরকে এই কষ্টটা দূর করলেন।
হ্যাঁ, খুবই খুবই খুশি হয়েছি বাবা আল্লাহর কাছে। এই সাত বছর এই শিল্পেরই ঘর আহত হওয়াতে আমি অসল মানুষের করতে পারছিলাম না। এবার আপনাদের কাছে এই জিনিসটুকু পাইছি, আল্লাহর কাছে আমি হাজার বছর শুকরিয়া।
সেটাই আমাদেরও ভালো লাগতেছে যে আপনাদের মতো এইরকম অসহায় বৃদ্ধ দুইজনকে একটা আমরা ঘর উপহার দিতে পারলাম। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চেয়েছেন বলে এটা হলো।
কি করছে?
তো আপনাদের এই ঘরটা আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশ বড় একটা ঘর। তো নিচে মাটি দেওয়া হয়েছে, এখনো ওইভাবে লেপা হয়নি, লেপলে আরো সুন্দর লাগবে। এখনো কিছু ওই যে দেখতে পাচ্ছেন একটু অপরিষ্কার আছে, এগুলো লেপার পরে সুন্দর হবে। আর কিছু টাকা বেঁচে গিয়েছে, সেটা ওনাদের হাতে দিয়ে গেলে একটা ফ্যান লাগিয়ে নিতে পারবেন, পাশাপাশি ওনাদের যেটা প্রয়োজনীয় সেটাও মানে শেষ করতে পারবেন। তো এই ছিল ঘরের ভিতরের অংশ। আমি একটু আপনাদেরকে ঘরের বাইরের অংশটা দেখানোর চেষ্টা করব এখন। এটা হচ্ছে ঘরের সামনের অংশ, দেখতে পাচ্ছেন। এখানে এর আগে একটা খুবই ভাঙা একটা ঘর ছিল, আপনারা দেখেছেন। আসলে আপনারা সবাই মিলে পাশে দাঁড়ালে যে একটা পরিবার খুব অল্প দিনেই খুব ভালো অবস্থায় চলে যেতে পারে। আপনারা অনেকেই প্রমাণ করেছেন, আমরাও দেখেছি, আমাদের যারা দর্শক আছেন তারাও অনেকবার প্রমাণ পেয়েছেন। তো আমি চাইবো যে আমরা যেন সবসময় দশজন মিলে এই কাজ কাজগুলো করে যেতে পারি। আসলে ভালো কাজে অনেক বাধা বিপত্তি আসে, আসবেই। সব কিছু এড়িয়ে চলে আমরা যেন সবাই মিলে এই কাজগুলা আমৃত্যু পর্যন্ত চালায় যেতে পারি, সেই দোয়া করবেন। হ্যাঁ, এটা হচ্ছে ঘরের পিছনের সাইডটা। আর টিনের নিচ দিয়ে সবসময় একটা করে ইট দেওয়া হয়, হ্যাঁ, কারণ হচ্ছে যাতে টিনগুলা জং ধরে না যায় মাটির সংস্পর্শে এসে। যে আমরা গত প্রতিবেদনটা করেছিলাম সেখানে আপনি শুধু ছিলেন, তো আপনার এই দুরবস্থা দেখে মূলত আমাদের কাছে তেরো জন মিলে বিরাশি হাজার চার টাকা পাঠিয়েছিলেন। আপনাদের এই ঘর করার পরেও বেশ কিছু টাকা বেঁচে গিয়েছে, সেটা আপনার হাতে তুলে দিব। তার আগে আমি একটু এই সেই সম্মানিত মানুষগুলোর নামগুলো একটু বলতে চাই, যারা আপনার কষ্ট দেখে তাদের কষ্টার্জিত অর্থগুলো পাঠিয়ে দিয়েছেন আমাদের কাছে, আমরা সেটা দিয়ে আপনার ঘর করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে অর্থটা বেঁচে গিয়েছে সেখান থেকে হয়তো বা কিছু মিস্ত্রি খরচও পাবে, তাই না? মিস্ত্রি খরচ বাকি আছে, আপনাদের দেয়া হয়নি, সেটাই আমি নামগুলো বলি।
না,
আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা তিরিশ হাজার টাকা দিয়েছেন। মিরপুর তেরো নম্বর থেকে একজন দশ হাজার টাকা দিয়েছেন। সাইফুল ভাই সিঙ্গাপুর থেকে দশ হাজার টাকা দিয়েছেন। কুষ্টিয়া থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়েছেন। সাফা আপু ইতালি থেকে পাঁচ হাজার চার টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন বোন তিন হাজার তেরো টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ডাক্তার পাঁচ হাজার টাকা দিয়েছেন। মোহাম্মদ আলী ভাই টাঙ্গাইল থেকে দুই হাজার টাকা দিয়েছেন। রিজওয়ান ভাই ঢাকা থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। ঢাকা নবাবগঞ্জ এর কুয়েত প্রবাসী একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। কানাডা থেকে একজন বোন নয়শো সাতাশি টাকা দিয়েছেন। কামরুল ভাই তিন হাজার টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন। এই মোট তেরো জন মিলে আপনাদের জন্য বিরাশি হাজার চার টাকা পাঠিয়েছিলেন। তো এই টাকা দিয়ে মূলত আপনাদের ঘরের কাজটা করা হলো। এখানে আপনাদের এখনও কিছু মিস্ত্রি খরচ বাকি আছে।
হ্যাঁ,
তো এখানে আঠারো হাজার তিনশো টাকা আছে, মানে ওই টাকার মধ্যে যেটা বেঁচে গিয়েছে এখান থেকে আপনারা কিছু মিস্ত্রি খরচ দিবেন, আর পাশাপাশি যদি কিছু বেঁচে যায় সেটা দিয়ে ঘরে কারেন্টের কাজ করাবেন, ঠিক আছে?
বিসমিল্লাহ বলে দাঁড়াও। আচ্ছা,
বেটারা বিটিরা আমাকে আল্লাহ ঘরের দুঃখটা নিবারণ করছে, খণ্ডিত করেছে। আল্লাহ সেই বেটা বেটিকে আল্লাহ তুমি বাঁচা রাখো, আল্লাহ ভালো রাখো, আল্লাহ তুমি হাতে দারাজ করো, আল্লাহ তাদের সুখে রাখুক, আল্লাহ তুমি তাদের আরও দেওয়ার মতন দান দাও, তৌফিক দিও আল্লাহ। আল্লাহ গরিবের যত বাঁচাতে পারে আল্লাহ তুমি হাতে দারাজ করো আল্লাহ। আল্লাহ সুখে শান্তি রাখুক, বেটা বেটিকে আল্লাহ হাতে দারাজ করুক, মনের আশা বাসনা আল্লাহ তুমি তাদের পূরণ করে দিও। আল্লাহ তুমি তাদের আল্লাহ শান্তি সুখী করো, বসবাসে শান্তি রাখো আল্লাহ, সুষ্ঠু রাখো আল্লাহ, রহমত করো।
সাত বছর বিছানাতে যিনিরা দান করেছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আল্লাহর কাছে বলছি এদেরকে জান্নাতবাসী করেন, ইমানদার করেন, এটাই আমি বলি। আর আরও যেন এই গরিব মানুষকে তারা দান ধান করতে পারে এটাই কামনা করি। তাদেরকে আল্লাহ আরও দেখ, তারা দান খয়রাত করুক আল্লাহর নামে।
আমরাও দোয়া করি তাদের জন্য, আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন বাদবাকি জীবনটা অনেক ভালো থাকতে পারেন, এই ঘরটাতে বাদবাকি জীবনটা কাটিয়ে দিতে পারেন, সেই দোয়া করি।
এটাই এটাই।
তো এই ছিল তাদের আপডেট। আপনারা সবাই ভিডিওটা অনেক বেশি শেয়ার করেন, কারণ এই ধরনের ভালো কাজগুলো বেশি বেশি শেয়ার হওয়া প্রয়োজন। আলতু ফালতু ভিডিওগুলো বেশি শেয়ার হয়ে ট্রেন্ডিংয়ে চলে যায়, যার কারণে এই ভিডিওগুলো একবারে নিচে পড়ে থাকে, মানুষ দেখতেই চায় না। তো আপনারা যদি সবাই শেয়ার করেন, সবাই কমেন্টস করেন, তাহলে কিন্তু ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে আসবে এবং এই ভালো কাজগুলো সবাই দেখার এবং করার সুযোগ পাবে। এটা আপনাদের আসলে ইমানি একটা দায়িত্বই আমি মনে করি, কারণ ভালো কাজগুলো যদি সবার সামনে তুলে ধরেন, সেটা দেখে যদি একজন অনুপ্রাণিত হয়ে ভালো কাজ করে, এটা সওয়াব কিন্তু আপনি পাবেন। তো এটা আসলে কেউ হেলাফেলা করবেন না, আমি আশা রাখি। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন। আসসালামু আলাইকুম।